এই প্রশ্নটা একটু আনসার করি। ধরো আমরা একটা সরল দোলক, আমরা সরল দোলকের সংজ্ঞা সবগুলা জিনিস জানি। এটা একটা সরল দোলক, এটা একটা সরল দোলক। এই সরল দোলকের সাম্য অবস্থান থেকে তুমি যদি এক্স পরিমাণ প্রসারিত করো, সেই ক্ষেত্রে সাম্য অবস্থান থেকে আসার জন্য একটা বল লাভ করে, সেই বলটা হচ্ছে কি প্রত্যয়নী বল। এটা কি তার সরণের সমানুপাতিক, সরণের সমানুপাতিক এক্স। তাহলে এখান থেকে তুমি একটা লিখতে পারো এফ ইকুয়াল টু মাইনাসের কে এক্স, এটা হচ্ছে বল ধ্রুবক। তো এখান থেকে আবার যে জিনিসটা আসতে পারে সেটা হচ্ছে K equal to F by X, এই জিনিসটা আসবে। একটা হচ্ছে বল ধ্রুবক সরল দোলকের থেকে, অথবা তোমার এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি ত্বরণ সরণের কি সমানুপাতিক এবং কি সাম্য অবস্থার অভিমুখে থাকে, এই আরেকটা কেস হচ্ছে এতটুকু। এখন এটাকে তুমি সমাধান করলে, এই যে সরল দোলকটাকে তুমি সমাধান করো, তখন তুমি কি পাও, একটা অন্তরক সমীকরণ পাও। সরল দোলকের অন্তরক সমীকরণ, সরল দোলকের অন্তরক সমীকরণ, সরল দোলকের দোলকের অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ। দেখো আমরা এই জিনিসগুলো একটু জানি যে সরল দোলকের অন্তরক সমীকরণ কোনটা, সেই সমীকরণটা হচ্ছে কত, d square x divided by dt square plus কত omega square x equal to কত জিরো। এটা হচ্ছে সরল দোলকের অন্তরক সমীকরণ। এখান থেকে আমাদের ওমেগাটা হচ্ছে কি, আমাদের ওমেগা হচ্ছে কৌণিক বেগ, এটা হচ্ছে আমাদের কি কৌণিক, কৌণিক বেগ। তোমরা একটু জানাও তো কৌণিক বেগের এককটা কি, কৌণিক বেগ, কৌণিক বেগ বা কৌণিক কম্পাঙ্ক বলতে পারি, কৌণিক কম্পাঙ্ক। তোমরা একটু জানাও দেখি কৌণিক কম্পাঙ্ক বা কৌণিক বেগের এককটা কি। হ্যাঁ, তো এই জিনিসগুলো তোমরা জানো, আজান দিয়ে দিচ্ছে। তো দেখো কৌণিক বেগ, এখান থেকে আমাদের কিছু জিনিস জানবো। কৌণিক বেগের সাথে সম্পর্কগুলো কি কি আছে। ওমেগা ইকুয়াল টু কত পড়ছো, টু পাই বাই টি, এটা একটা সম্পর্ক। আমরা এটা পড়ছি omega equal to root over K by কত এম, এটা আরেকটা সম্পর্ক।
দেখো আমরা এখানে অনেকগুলো জিনিস লিখে রেখেছি, এগুলো সবগুলো হচ্ছে কি কৌণিক বেগের মধ্যে সম্পর্ক। দেখো কৌণিক বেগের সাথে পর্যায়কালের সম্পর্ক, কৌণিক বেগের সাথে এখানে আমার কার সম্পর্ক আছে? কৌণিক বেগের সাথে বল ধ্রুবকের সম্পর্ক এবং বলের সম্পর্ক। তারপরটা হচ্ছে কৌণিক বেগের সাথে কম্পাঙ্কের সম্পর্ক। তারপর বল একটা সরল দোলকের সাথে অভিকর্ষ ত্বরণ এবং সরল দোলকের সম্পর্ক হচ্ছে কৌণিক বেগের সাথে। তারপর omega equal to B by R, রৈখিক বেগ এবং কি কৌণিক বেগের মধ্যে সম্পর্ক। এফ সি এটা হচ্ছে কেন্দ্রমুখী বল এবং কি কৌণিক বেগের মধ্যে সম্পর্ক। এটা হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ এবং কি কৌণিক ভরবেগ এবং হচ্ছে আমাদের কি কৌণিক বেগ এদের মধ্যে সম্পর্ক। আর এই হচ্ছে কি একটা ঘূর্ণন গতিশীল বস্তুর গতিশীল বস্তুর গতিশক্তির সাথে সম্পর্কিত। এই সবগুলা হচ্ছে কি আমাদের কৌণিক বেগ যে আছে এর সম্পর্কগুলো। তো তুমি তোমার কাজ এই সম্পর্কগুলো মাথায় রাখা। এখান থেকে যে কোনো একটা এমসিকিউ দিতে পারে তোমার ভর্তি পরীক্ষায়। এই যে কয়টা সম্পর্ক লিখে রাখছি এই সম্পর্কগুলোতে একটা জিনিস দিবে, যে কোনো একটা কিছু দিতে পারে, বুঝছো? সরলদোলকের অন্তরক সমীকরণের এই কয়টা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখবে। তো আরো কিছু জিনিস আছে, আমি এই জিনিসগুলো একটু লিখে দিচ্ছি, তোমরা যদি পারো খাতায় নোট করে নেবে, কারণ এই জিনিসগুলো তোমার রিভাইজ হয়ে যাবে। একটা ধরো পর্যায়কালের সাথে আমাদের সম্পর্ক যদি চিন্তা করি, কালকে আমরা এটা পড়েছি, তারপর আজকে আবার লিখে দিচ্ছি যে পর্যায়কাল টি ইকুয়াল টু কত প্রশ্ন, টু পাই রুট ওভার কত L by G, L by G. আরেকটা প্রশ্ন টি ইকুয়াল টু কত টু পাই রুট ওভার কত এম বাই কে। এটা পড়ে আসছো। এগুলো হচ্ছে আমাদের পর্যায়কালের মধ্যে সম্পর্ক, যে জিনিসগুলো আমাদের খুবই জানা প্রয়োজন। এটা হচ্ছে আমাদের সরল দোলকের জন্য। তো এখন আমাদের এখান থেকে কম্পাঙ্কর ক্ষেত্রে আমাদের কি আসবে, কম্পাঙ্ক, এটা তো আমার পর্যায়কাল গুলো, কম্পাঙ্ক এফ ইকুয়াল টু কত পাবো one by two pi root over কত আসবে, রুট ওভার আসবে জি বাই কত এল। আর হচ্ছে এখানে আমরা কত পাবো F equal to one by two pi root over কত আসবে কে বাই এম।
তো এইগুলো হচ্ছে আমাদের পর্যায়কালের, এবং কি এটা হচ্ছে কম্পাঙ্ক সম্পর্ক, এটা হচ্ছে আমাদের পর্যায়কালের সম্পর্ক, এটা হচ্ছে পর্যায়কাল, আর এটা হচ্ছে আমাদের কি কম্পাঙ্ক। মনে থাকবে সবার? হয়েছে সবার? দেখো তাহলে আমরা এই প্রশ্নটা, এই যে সরল দোলকের অন্তরক সমীকরণ, এই সরল দোলকের অন্তরক সমীকরণের ক্ষেত্রে আনসার কোনটা হবে? এখানে আনসার হচ্ছে দুই নাম্বারটা। আছো কি তোমরা নাকি শেষ সবাই চলে গেছো? দেখো আমরা এই সরল দোলকের এই সমীকরণটাকে যদি আমি কি করি